বনোয়ারি তখন আমাদের সামনে দিয়েই বেরিয়ে ওপরে যাচ্ছে, কিন্তু ওর হাতের ট্রেতে ওসব ঢাকা দেওয়া প্লেট কিসের? এসব কি বনোয়ারি, কোথায় নিয়ে যাচ্ছ? জিজ্ঞাসা করতেই হলো হতভম্ব হয়ে। বনোয়ারি যা জবাব দিলে তাতে একেবারে তাজ্জব। প্লেটগুলো নাকি কবিরাজি কাটলেটের, আর বনোয়ারি এসব নাকি বড়বাবু মানে ঘনাদার ফরমাসেই তার কাছে নিয়ে যাচ্ছে। কিন্তু ট্রেতে অমন পাঁচ পাঁচটা প্লেট কেন? তোমার বড়বাবু কি পাঁচ প্লেটই সাঁটবেন? না, তা নয়। বনোয়ারি হাসি মুখে জানালো যে পাঁচটার মধ্যে চারটে প্লেট আমাদেরই জন্য। আমাদের জন্য? আমাদের জন্য ঘনাদা নিজে থেকে কবিরাজি কাটলেটের অর্ডার দিয়ে রেখেছেন? তা তিনি কোথায়? তার টঙের ঘরে? না, টঙের ঘরে নয়, দোতলায় আমাদের আড্ডা ঘরেই তিনি আমাদের জন্য অপেক্ষা করেছেন। ঘনাদার অপেক্ষা করাটা কী ধরনের? আমাদের জন্য এ ভোজের ব্যবস্থা করারই বা মানে কি? খাঁড়ার কোপ দেবার আগে বলির ছাগেদের জন্য যেমন নধর ঘাসের ব্যবস্থা থাকে তেমনই কিছু? দুরু দুরু বুকে ওপরে উঠে দোতলার বারান্দা দিয়ে আড্ডা ঘরে গিয়ে ঢুকলাম। ঢোকার সঙ্গে সঙ্গেই একেবারে হতভম্ব। ঘনাদা বেশ মোজ করে তার মৌরসি আরামকেদারায় গা এলিয়ে শুয়ে গড়গড়া টানছেন। তার সামনের টেবিলেই পাঁচ পাঁচটি প্লেট সমেত বনোয়ারির ট্রেটি রাখা। হতভম্ব শুধু ঘনাদাকে অমনভাবে শায়িত দেখে নয়, আমাদের প্রবেশের সঙ্গে সঙ্গে তার অবিশ্বাস্য সম্ভাষণ শুনেও। এসো এসো, ঘনাদা যেন সাদরে বললেন, মিছিমিছি হয়রান হয়ে এলে তো। কথাগুলো বাঁকা না সোজা আর ঠিক কোন দিকে যাচ্ছে ধরতে না পেরে খুনের আসামিদের মতোই ভয়ে ভয়ে যে যেখানে পারি টান হয়ে গিয়ে বসলাম। বনোয়ারি তার ট্রেটা সামনের টেবিলে রেখে এতক্ষণ দাঁড়িয়েছিল। আমরা বসবা মাত্র হাতে হাতে এক একটা প্লেট ধরিয়ে দিয়ে চলে গেল। কিন্তু প্লেট থেকে যত মনমাতানো গন্ধই পাই সেদিকে দৃষ্টি দেবার মতো মেজাজ কি তখন আছে? অবস্থাটা বুঝে ঘনাদা এবার দৃষ্টান্ত ও উপদেশ দিয়ে আমাদের উৎসাহিত করলেন। নিজের ম্যাগনম প্লেটটির প্রতি মনোনিবেশ করে বললেন, নাও নাও, খেয়ে নাও, মোড়ের প্যারিস গ্রিল থেকে অর্ডার দিয়ে আনা স্পেশাল কবিরাজি, ঠান্ডা হলে আর তার পাবে না। ঘনাদার কথায় কবিরাজি কাটলেটের সদ্গতিতে মন দিতে হলো, কিন্তু রহস্যটা কি তখনও ভেবে থই পাচ্ছি না। ঘনাদার মহানুভবতা একটু মাত্রা ছাড়া মনে হচ্ছে না এ ব্যাপারে? আমাদের নির্বোধ চালাকি হাতে নাতে ধরে ফেলেও তিনি প্রসন্ন মনে আমাদের জন্য নিজে থেকে আমাদেরই হয়রানির জন্য সমবেদনা প্রকাশ করছেন। যা দেখছি শুনছি তা কি স্বপ্ন না সত্যি? তা স্বপ্ন বলে মনে হওয়া আশ্চর্য কিছু নয়। নিজের ঢাউস প্লেটের জোড়া কাটলেট চেটেপুটে শেষ করে আমাদের ওই ঘোর লাগা অবস্থাতেই ঘনাদা তার প্রথম সম্ভাষণের খেই ধরলেন, তোমাদের ওই অটো কালেদ না কি নাম, তাকে আর খুঁজে পাওনি তো? আর পাবেও না, আমিও পাইনি। আপনিও পাননি? আমাদের ধরা গলা থেকে তার কথায় একটু অস্ফুট প্রতিধ্বনি ছাড়া আর কিছু বার হলো না। হ্যাঁ, ঘনাদা গলায় একটু যেন করুণা মিশিয়ে বললেন, বেচারা আজ সকালেই মেলা থেকে সব পাত্তাড়ি গুটিয়ে পালিয়েছে, তবে আমার কাছ থেকে পালাবে কোথায়? মেলায় না গেলেও যেখানে ধরবার ঠিক তাকে গিয়ে ধরেছি। আপনি ওই অটো কালেদকে শেষ পর্যন্ত ধরেছেন? কি করে? কোথায় ধরলেন? তার খোঁজ পেলেন কি করে?
খোঁজ পেলাম ওই নামটা থেকেই। ঘনাদা স্নেহের দৃষ্টিতে আমাদের যেন একটু তিরস্কার করে বললেন, অমন একটা আজগুবি নাম দেখেই তো লোকটা যে নকল জাল তা তো বোঝা উচিত ছিল। অটো হলো খাস জার্মান নাম, আর কালেদ খাঁটি যুগোস্লাভ পদবী। নেহাত আহাম্মক ছাড়া ওই দুটো বেজাত শব্দ জুড়ে কেউ নকল নাম বানায়? ঘনাদা একটু থেমে জবাবের আশাতেই আমাদের দিকে চাইলেন, চাইলেন কিনা জানি না, কিন্তু আমাদের চোখগুলো তখন ঘরের মেঝেতেই নেমে গেছে। ঘনাদা একটু হেসে তারপর আবার শুরু করলেন, নামটা শুনেই সন্দেহ হয়েছিল। বন্দুকের নিশানাদারি নিয়ে দেমাক আর মেলায় চাঁদমারি খুলে কারবার করার কথা জেনে ছদ্মনামের ধড়িবাজটি যে কে তার বুঝতে বাকি রইল না। মেলায় গিয়ে ধরবার আগেই সে হয়তো হাওয়া হবে এ ভয় অবশ্য আমার ছিল, তাই তার পালাবার ফিকির আর রাস্তাটাও আগেই আন্দাজ করে নিয়েছিলাম। আগেই আন্দাজ করে নিয়েছিলেন? কি করে? আমাদের ঘোর লাগা অবস্থাটা ক্রমশ তখন আরও সঙ্গীন। ও কথা তোমাদের ওই অটো কালেদও জিজ্ঞাসা করেছিল, তাকে তার লুকানো আস্তানায় গিয়ে ধরবার পরে। ঘনাদা বলে চললেন, প্রথমে তো দেখাই করতে চায় না, ডকের পাহারাদার ভেতর থেকে খবর নিয়ে এসে জানালে যে কালেদ সাহেব কারোর সঙ্গে দেখা করতে চান না। দেখা করতে চান না বটে। মোক্ষম মন্ত্রটি এবার লাগাতে হলো। একটা চিরকুটের ওপর শুধু মন্ত্রটি লিখে পাহারাদার সেপাইকে বললাম, এইটি শুধু সাহেবের কাছে দিয়ে এসো, দেখা যাক তিনি কি বলেন। ব্যাস, চিরকুটে লেখা ওই দুটি শব্দতেই একেবারে যেন ভোজবাজি হয়ে গেল। পাহারাদার খবর আনবে কি, তোমাদের কালেদ সাহেব নিজেই ছুটে এলেন হন্তদন্ত হয়ে। এমনই মন্ত্রের গুণ। মন্ত্রটা কি? মন্ত্রটা শুনতে চাও? মন্ত্রটা এমন কিছু নয়, শুধু দুটি শব্দ, পারদাচিরস মারমরেটস। কি বললেন? পর্দা চিরে মারমার ঠাস? ওই হিং টিং ছট শব্দের এত গুণ? হ্যাঁ, ঘনাদা মৃদু একটু হাসলেন। ও দুটো তোমাদের ওই কালেদ সাহেবের কাছে যেন সাপের মন্তর। একবার আওড়ালেই ফনা নামিয়ে সুরসুর করে যেদিকে চাও সেদিকে চলে যাবে। ওই মন্তরটি জানলে তোমরাই ওকে বাঁদর নাচ নাচাতে পারতে। বন্দুক ছোড়া নিয়ে টিটকিরি দেবার সাহস আর ওর হতো না। কাঁপতে কাঁপতে এসে আমার সঙ্গে দেখা করার পর ওকে অবশ্য ভালো রকম ধাতানি দিয়েছি। বলেছি, তোমার চাঁদমারির নামডাক শুনে হাতের তাক একটু ঝালাতে এসেছিলাম যে হে, দেখতে এসেছিলাম স্কিট না সোজাসুজি টার্গেট শুটিংয়ের ব্যবস্থা করেছ। মুখখানা কাচুমাচু করে তোমাদের কালেদ বলেছিল, না না, স্কিট কি ট্রাপের ব্যবস্থা কি করে করব, শুধু ওই একটু টার্গেট শুটিং। ওই পর্যন্ত শুনেই ধমকে তাকে থামিয়ে দিয়ে বলেছিলাম, টার্গেট শুটিং? ভড়কিবাজির আর জায়গা পাওনি? বুলসায়ে লাল বাল্ব দিয়ে টার্গেট শুটিং কোথায় দেখেছো শুনি? আর যত মুখ্য গোলা লোক পেয়ে রাইফেলের ভাঁওতা দিয়েছ। কি রাইফেল তোমার? কত গেজের? 12, 20 না 28-এর? 1903-এর স্প্রিংফিল্ড আর্মারি না দ্বিতীয় মহাযুদ্ধের সেমি অটোমেটিক? আগে কেন আর লজ্জা দিচ্ছেন? করুণ মুখ করে বলেছে তোমাদের কালেদ। সবাই সমান মুখ্যু জেনে এয়ারগানকেই আসল রাইফেল বলে চালিয়েছি। বন্দুকের বিদ্যে তো আমাদের সকলের ঢুঢু। বন্দুকের কথা ছেড়ে আমার খোঁজ পেলেন কি করে সেইটে যদি বলেন। আমাদেরও এই এক কথা, বন্দুকের কুলুজির চেয়ে ঘনাদার খালেদ থুড়ি কালেদ সন্ধানের রহস্যটাই আগে জানতে চাই, কিন্তু সে কথা তাকে বলি কোন মুখে?
ঘনাদা নিজে থেকেই অবশ্য দয়া করে আমাদের অটো কালেদেরই যেন মিনতি রাখলেন। বললাম, কেমন করে খোঁজ পেলাম? খোঁজ পাওয়া তো শক্ত কিছু নয়, সকালের খবরের কাগজটা পড়েই তো যা জানবার জেনে গেছি। খবরের কাগজ পড়ে? এবার সবিস্ময় উক্তিটা অটো কালেদের নয়, আমাদেরই। হ্যাঁ, ঘনাদা করুণ ভারে জানালেন, খবরটা কাগজেই ছিল। কাগজটা কি ভালো করে পড়েছ আজ সকালে? আজ্ঞে, তা তো তন্ন তন্ন করেই পড়েছি মনে হচ্ছে। আমরা বিমূঢ় গলায় নিবেদন করলাম, কোনো খবর তো কোথাও পাইনি। পাওনি? ঘনাদা অনুকম্পার হাসি হাসলেন। দেখনি, Balboa, Aden Aquaba, Safana, loading 17 KPD, ready, cruising 12/3। এগুলো কাগজে ছাপা খবর? তার উপর কালেদের সন্ধানের খেই? আমাদের হাঁ করা মুখগুলো এরপর আর কি বোঝানো যায়? অবস্থাটা বুঝে ঘনাদাদাই ব্যাখ্যাটা করে দিলেন। বুঝতে পারছো না কিছু বুঝি? খুব তো খবরের কাগজ পড়ো তন্ন তন্ন করে, ও খবর কোনো দিন দেখনি? আরে ওগুলো জাহাজি খবর, শিপিং নিউজে সবচেয়ে খুদে হরফে রোজ পাবে। যা এইমাত্র বললাম তার মানে হলো বালবোয়া নামে জাহাজ এডেন অ্যাকোয়াবা ইত্যাদি বন্দরে পাড়ি দেবার জন্য 12 তারিখ মানে আজই রওনা হচ্ছে। এই খবর দেখেই বুঝলেন যে ওই আমাদের খালেদ না কালেদ এইতেই পালাচ্ছে। আমাদের বিস্ময়যুক্ত সংশয় এবার সরবই হলো। তা আর বুঝবো না? ঘনাদা আমাদের বুদ্ধির স্থূলতায় বেশ যেন হতাশ হলেন। তোমাদের অটো কালেদ যা চরিত্র, তাতে হট করে প্লেনে পালানো তার পক্ষে সম্ভব নয়। তাতে ভিসা পাসপোর্টের অনেক ঝামেলা আছে। তাছাড়া তার নকল চাঁদমারির লটবহর তো সে ফেলে যেতে পারবে না। তাই বালবোয়া গোছের কোনো মালজাহাজে যাওয়াই তার পক্ষে সুবিধে। প্লেনে নয়, সে এসেও ছিল নিশ্চয়ই ওই রকম কোনো জাহাজে। কাল হঠাৎ পালাবার তাড়ায় বালবোয়া জাহাজটাই যে সে বেছে নেবে তা ওই বিজ্ঞাপন দেখেই বুঝলাম। কাল পর্যন্ত বালবোয়া জাহাজের লোডিং চালু ছিল, আজই সে জাহাজ ছাড়ছে। নিজের লটবহর বোঝাই করে চটপট সরে পড়বার এমন সুযোগ তোমাদের কালেদ ছাড়তে পারবে না বুঝেই ঠিক সময়ে গিয়ে ওই খিদিরপুরের 17 নম্বর ডকে তাকে ধরেছিলাম। ধরে তাকে করলেন কি? আমরা এবার উদ্গ্রীব। পুলিশে দিলেন? পুলিশে? পুলিশে দেব অমন একটা বেচারা মানুষকে? ঘনাদা আমাদের যেন ধিক্কার দিয়ে বললেন, এখানে ওখানে তোমাদের মতো মক্কেলদের একটু আধটু ভাঁওতা দিয়ে করে খায়, তাকে পুলিশে দেবার কি আছে? বন্দুকের ব না জেনে বোকার মতো বাহাদুরি করাটা তো আর দোষের নয় তার। লজ্জায় আমাদের অধোবদন হওয়াই বোধহয় উচিত, তবু কৌতূহলটা চাপা গেল না। একটু বাঁধো বাঁধো গলাতেই জিজ্ঞাসা করল তাই শিবু, কিন্তু ওই যে আপনার পর্দা চিরে মারমার ঠাস না কি মন্ত্র? পর্দা চিরে মারমার ঠাস নয়, ঘনাদা প্রায় ধমক দিয়ে শিবুকে থামিয়ে বললেন, কথাটা হলো পারদাচিরস মারমারেটস। তা সে যাই হোক, ওই মন্তর ঝাড়তেই ওই আমাদের খালেদ থুড়ি কালেদ অমন সুরসুরিয়ে এলো কেন? শিবু এবার নাছোড়বান্দা, একটা কিছু গলদ নিশ্চয়ই তার মধ্যে আছে, নইলে ও সাপের মন্তরে অত ভয় কেন?
ভয় নয়, ঘনাদাকে এবার প্রাঞ্জল হতে হলো, ও মন্তরের প্রতি কৃতজ্ঞতা। ওই মন্তরের কল্যাণেই একদিন যে প্রাণে বেঁচেছিল সেটুকু তোমাদের ওই কালেদ ভোলেনি। ওই মন্তরের কল্যাণে প্রাণে বেঁচে গিয়েছিল? আমাদের জিজ্ঞাসা করতে হলো। কি থেকে? সাপের কামড়? না, তার চেয়ে অনেক ভয়ঙ্কর কিছু। ঘনাদা গম্ভীর হলেন। দুনিয়ায় যার চেয়ে হিংস্র আর সাংঘাতিক আর কোনো প্রাণী নেই। প্রাণীটা কি জিজ্ঞাসা করবার অবসর না দিয়ে ঘনাদা আবার শুরু করলেন, ধুধু এক মরুভূমির মাঝখানে সমুদ্রের বাড়িয়ে ধরা নুলোর মতো এক উপসাগরের ধারে সেদিন ছিপ ফেলে বসেছিলাম। উপসাগরটা হলো গালফ অফ আকাবা আর মরুভূমিটা সাইনাই। তখনও 1967-র যুদ্ধের অনেক দেরি। ইসরায়েল তখনও সাইনাই মরুভূমি দখল করেনি। সেটা লোহিত সমুদ্রের ধারে প্রায় বেওয়ারিশ হয়ে পড়ে আছে। কিছুদিন আগেই এক আরব দৌ মানে বারদরিয়ার দেশি নৌকোয় সাইনাইয়ের দক্ষিণের রাম মোহাম্মদে নেমে এই মরুর মাঝে একটা আস্তানা করেছি। আকাবা উপসাগরের জল একেবারে কাচের মতো স্বচ্ছ। পাড়ের এক জায়গায় বসে নিচের চেতলমার্কা মাছটা যে আমার ছিপের টোপটার কাছে ঘোরাফেরা করছে তা তখন স্পষ্ট দেখতে পাচ্ছি। মাছটা টোপ গেলার সঙ্গে সঙ্গে টান দেওয়া কিন্তু আর হলো না। হঠাৎ বন্দুকের শব্দে মরুভূমির নিস্তব্ধতা চুরমার হয়ে গেল। সেই সঙ্গে একটা গুলি আমার ছিপের ডগাটা প্রায় ছুঁয়ে ডান দিকের বালিতে গিয়ে বিঁধেছে টের পেলাম।